আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার বারান্দা বাগানে, ছোট্ট বারান্দা বাগান। তো এখানে যে দেখেন আপনারা করলা গাছ রোপণ করেছি, অলরেডি গাছ হচ্ছে এখানে। আর এইখানে আছে ধুন্দুল গাছ, এই যে ধুন্দুল গাছটা মোটামুটি ভালোই হয়েছে। তো এখান থেকে একটা অলরেডি ধুন্দুল হারভেস্ট করেছিলাম, একসাথে আসলে ধরতেছে না, একটা ধরেছিল। আর ওই পাশে একটা গাছ আছে, ওখানে মোটামুটি একটা হারভেস্ট করেছে আর একটা ধরেছে আর কি। আপনাদের একটু দেখাই যে ছোট্ট একটা আছে এখন, এর আগে একটা হারভেস্ট করেছিলাম। তো হচ্ছে ধুন্দুল গাছের অবস্থা। আর এখানে একটা আঙ্গুর ফলের গাছ আছে, এ হচ্ছে আঙ্গুর ফল, এখনো ধরে নাই, গাছ মোটামুটি হয়েছে আর কি। আর এই সিম গাছগুলো এখনো সিম ধরে নাই। এখানে শীতকালের সিম গাছের বীজ রোপণ করেছিলাম, যার কারণে মনে হয় এখনো ধরে নাই। এগুলো বারো মাসে, সেহেতু সিজনাল বীজের চাইতে সিজন ছাড়া যে বীজগুলো ওইগুলোই সুবিধাজনক আমার দৃষ্টিতে আর কি। আর এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে বরবটি গাছ হচ্ছে, এখানে অনেকগুলো গাছ লাগিয়েছিলাম। আমার এ পাশে যে বরবটি গাছ লাগানো আছে, এই যে, তো মূলত এই গাছের বীজগুলোই এখানে আমি রোপণ করেছি, তো এখান থেকে এই গাছগুলো হয়েছে। এ পাশে কিছু আছে সিম গাছ, এগুলো তো ধরে নাই, যে একটা এখানে ধরেছে। আর এই পাশে দেখতেছেন আছে কলমি শাকগুলো, এই কলমি শাকগুলো মূলত আজকে হারভেস্ট করব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মরিচ গাছে দেখেন এই যে মরিচ ধরেছে, অনেকবার এখান থেকে হারভেস্ট করেছি, আবার ধরেছে। এই যে এখানে যে করলা গাছগুলো আছে, এখান থেকে কিছু করলা এর আগে হারভেস্ট করেছি। আর গাছগুলো প্রায় বয়স শেষের দিকে, যখন নতুন করে আবার রোপণ করেছে। করলা আছে এখানে ধরেছে, যে উপরে আছে এখানে, এখানে আছে। আর এখানে এই যে বরবটি, মাশাআল্লাহ বরবটি খেতে অনেক সুন্দর মিষ্টি। বরবটি অনেকগুলো হারভেস্ট করেছিলাম আর আগে খেয়েছি। বরবটি করলা এগুলো বানানো আসলে খুব সহজে হয়।
কম সময়ের মধ্যে হয়। তো বন্ধুরা, সময় না বাড়িয়ে আমরা এই কলমি শাকগুলো হারভেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কলমি শাকগুলোর আগে আরও দুইবার করেছি, এটা দিয়ে তৃতীয়বার। খুব সহজ, বীজ রোপণ করবেন, গাছ বড় হবে, শুধু কাটবেন আর খাবেন। খুব কম সময় হয়, এক সপ্তাহ সময় লাগে গাছগুলো বড় হইতে। সর্বোচ্চ দশ দিনের ভিতরে আপনারা হারভেস্ট করতে পারবেন। ছোট্ট টব, কিন্তু মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম চারটা টব যদি আপনার বারান্দায় থাকে তাহলে আপনাকে বাজার থেকে কিনতে হবে না। সপ্তাহে আপনি তিন দিন থেকে চার দিন খেতে পারবেন। এই যে একটা গাছ থেকে এতগুলো হারভেস্ট করেছি দেখেন, মানে বাজার থেকে যদি এক মোটা কেনেন, এই এক মোটা শাক আর কি বাজারের, তার মানে এক মোটা শাক দিয়ে আমরা তিনজনের ফ্যামিলি একবেলা হয়ে যাবে। কিন্তু যেহেতু আমি দুইটা টব রোপণ করেছি টবে, সেহেতু আমি দুইটাই একসাথেই কাটবো। যত কাটবেন ততই হবে। এই কলমি শাকের একটা সুবিধা, আপনার সারা বছর এগুলো বারান্দায় লাগিয়ে খেতে পারবেন। তবে শীতকালে এগুলো রোপণ না করাই ভালো, কারণ শীতকালে এই কলমি শাকগুলো হয় না, শীতকালে ভালো হয় না। শীতকাল ছাড়া আপনি সারা বছর এগুলো খেতে পারবেন। আমি এখানে রোপণ করে প্রায় এক মাস হয়ে গেছে রোপণ করা। তো এক মাসে যে তিনবার হারভেস্ট করলাম। দশ দিন সময় দিলে ভালো হয়, দশ দিন দশ দিন গাছগুলো অনেক ভালো হয়। আপনি সাত দিনও হারভেস্ট করতে পারবেন, কিন্তু দশ দিন সময় দিলে গাছগুলো দেখেন এই যে অনেক বড় বড় হয়, অনেক সুন্দর স্বাস্থ্যবান হয়।
মাশাআল্লাহ, দেখেন কতগুলো শাক হয়েছে। আমরা তিনজনের ফ্যামিলি, তো এটা এনাফ তিনজনের জন্য। আবার এখানে দেখতেছেন এই যে যে গুঁড়া আছে, এখান থেকে মূলত আবার কলমি শাক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে বন্ধুই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।